এবার মধ্যমগ্রামে শুরু হলো আমাদের পাড়া আমাদের সমাধান প্রকল্প। আনুষ্ঠানিকভাবে প্রকল্পটির সূচনা হয় মধ্যমগ্রাম পুরসভার প্রাঙ্গণে। রাজ্য সরকারের পূর্ত দপ্তরের নির্দেশে গত 20 আগস্ট থেকে শুরু হওয়া এই কর্মসূচির জন্য বরাদ্দ হয়েছে প্রায় 18 কোটি 20 লক্ষ টাকা। প্রকল্পের বিশেষত্ব একটাই, এখানে সিদ্ধান্ত নেন খোদ স্থানীয়রাই। মধ্যমগ্রাম পুরসভার পুর বোর্ড অনুমোদন দিয়েছে 100-র অধিক বেশি উন্নয়নমূলক প্রকল্পের। এই প্রকল্পগুলির সূচনা করেন রাজ্যের খাদ্যমন্ত্রী তথা মধ্যমগ্রাম বিধানসভার বিধায়ক রথীন ঘোষ। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন পুরপ্রধান নিমাই ঘোষ, উপপুরপ্রধান প্রকাশ রাহা, পুর পরিষদ সদস্য অরিন্দম মিত্র, প্রহ্লাদ দত্ত, নজরুল ইসলাম সহ আরও পুরসভার আধিকারিকেরা। রাস্তাঘাট থেকে নিকাশি নালা, জঞ্জাল অপসারণ থেকে ভ্যাট সংস্কার, পরিকাঠামো উন্নয়নের পাশাপাশি নতুন নির্মাণও হচ্ছে একাধিক এলাকায়। এছাড়াও ওয়ার্ড ভিত্তিক স্বাস্থ্যকেন্দ্র এবং সরকারি প্রাথমিক বিদ্যালয় সংস্কার এবং পরিষেবা সম্প্রসারণের উদ্যোগ নিয়েছে পুরসভা।
খাদ্য সরবরাহ দপ্তর এই কাগজ তুলে দিলেন। আর একটা আছে এসএম এন্টারপ্রাইজেরই, আরো একটা, দুটো কাজ পেয়েছে একসাথে। এরপরে তো অর্পণ করলেন। এবারে দিশা।
আজকের অনুষ্ঠানটা হচ্ছে আমাদের পাড়া আমাদের সমাধান, মুখ্যমন্ত্রীর যে মানে ড্রিম প্রজেক্ট, সেই প্রজেক্ট যাতে নাগরিকরা তাদের নিজেদের কথা বুথে এসে বলতে পারে এবং প্রতি বুথ পিছু যে 10 লক্ষ টাকা করে বরাদ্দ করেছিলেন উনি, সেখানে তাদের মতো করে বলেছেন, কোথাও রাস্তার কথা বলেছেন, কোথাও নিকাশির কথা বলেছেন, কোথাও সিসিটিভির কথা বলেছেন, কোথাও লাইটের কথা বলেছেন। যে যেটা বলেছিল সেখানে ওইখানে বসে ওই ভেন্যুতে ঠিক হয়েছিল কোন কোন কাজগুলো প্রায়োরিটি হবে।
টেন্ডার 58টা টেন্ডার রেডি আছে। এগুলো হচ্ছে কতগুলো টেকনিক্যাল ব্যাপার আছে যে আমাদের ফিনান্সিয়াল বেডটা ওপেন হবে 29 তারিখে এবং আগামী মঙ্গলবার দিনও কিছু আমরা পেয়ে যাব। আমরা এইভাবে ক্রমান্বয়ে যেরকম যেরকম আমাদের কাছে আসবে আমরা সেগুলো আমাদের যারা যারা পাবে কাজ তাদের হাতে ওয়ার্ক অর্ডার তুলে দেবো। যেদিনকে আমরা ওয়ার্ক অর্ডারটা ইস্যু করব তার থেকে 30 ডেজের মধ্যে কাজ কমপ্লিট করতে হবে। মোট টাকার পরিমাণটা আমাদের 182টা বুথ আছে মধ্যমগ্রাম পৌর অঞ্চলে। আমাদের পার বুথে 10 লক্ষ টাকা করে হলে 18 কোটি 20 লক্ষ টাকার কাজ আমাদের এই আমার পাড়া আমাদের সমাধানে সংগঠিত।